Hi friends, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ডস চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, তো রবিবারে সকল কাজকর্ম হয়ে গেছে, আর এগুলো সবজি নিয়ে আমি এখন বসেছি, কেটে নেব। আর তার সঙ্গে এই বেগুনটাকেও নিয়ে বসেছি, এটাকে আজকে বেগুনই হবে। আজকে রবিবার, আজকে কিন্তু Saraswati Puja. বারোটার পরের থেকে মনে হচ্ছে বসন্ত মানে পঞ্চমীটা লেগে যাবে, আর কালকে সোমবার পর্যন্ত থাকবে। তো কিছু কিছু জায়গায় আজকেও পুজো হবে, কিছু কিছু জায়গায় কালকেও হবে। তো আমরা যেহেতু চেন্নাইতে থাকি, এখানে আজকে পুজোটা হয়ে যাবে, কালকেরে সব বাচ্চাদের স্কুল ছুটি নেই, আর বাচ্চাদের আর বড়োদেরও সব ডিউটি ফিউটি আছে, ওই জন্য কালকে আর হবে না, আজকেই করে নেওয়া হবে। তো এখন আমি খিচুড়িটাকে বানিয়ে নেব, নিয়ে প্রমিতাকে নিয়ে যাব একটু পুষ্পাঞ্জলি দিতে। তো niramish khichuri যেহেতু আজকে হবে, তো তার জন্য একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর এই সবজিগুলো অনেকটা একটু বেশি করে তেল দিয়েছি, একে একে ওর মধ্যেই সবজিগুলোকে আমি ভেজে নেব। আর এটা একেবারেই দিয়ে দিয়েছি। আর সবজিগুলোকে পরপর পরপর দিচ্ছি, যেটা একটু বেশি শক্ত সেটা আগে দিচ্ছি, তারপরে তারপরে এইভাবে করে স্টেপ বাই স্টেপ। আর এখানে দেখুন একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণটাও এর আগে দিয়ে দিয়েছি। আর এগুলো একটু কষানো মতো হয়ে গেছে ভালো করে। এর মধ্যে আমি একটু আদা জিরে আর গোলমরিচ বাটাটাকে এর মধ্যে এবারে দিয়ে দেবো। তো এই খিচুড়িটাকে আমরা বানিয়ে নিয়েই কিন্তু চলে যাব পুষ্পাঞ্জলি দিতে। বাড়িতে এসে আর রান্না বান্নার কোনো সমস্যা হবে না, এসে খেয়ে নিতে পারবো। আর পুষ্পাঞ্জলিটা বন্ধুরা আমাদের একটার পরে শুরু হবে, একটা থেকে দেড়টার মধ্যের দিকেই হবে এরকমই ওনারা বলে দিয়েছিলেন যে সাড়ে বারোটা থেকে আমরা পুজোর গোছান গাছান শুরু করব। তো এখানে দেখুন আমি আবার একটু ডাল চাল সব এগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে একটু জল ঝরিয়ে ওই সবজি কষানোর মধ্যে ঢেলে দিয়েছি, আর ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিলেই আমার খিচুড়িটা রেডি। তো খুব তাড়াতাড়ি করছি, ওদিকে একটু সাজন গুজনেরও তো ব্যাপার স্যাপার আছে, যদিও বাংলার মতন আর অত সুন্দর করে আর সাজন গুজন হবে না, মানে একা একা শাড়ি পরাটা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। তো দেখি কতটা কি করতে পারি। আর এদিকে দেখুন আমার খিচুড়িটা হয়ে যাওয়ার পথে একটু জল টল ঢেলে দিয়েছি, এবার এটাকে ফুটতে থাকুক, আর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিই। আর এরপরে যাই আমি একটু গিয়ে আলতা পরে আসি। তো বন্ধুরা আলতা পরে আবার পরে চলে এলাম, আর খিচুড়িটাকে ঢাকা দেওয়া ছিল, আর এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, আর চিনি দিয়েছি, এবার একটু ঘি দেবো। খিচুড়িতে কিন্তু ঘি না দিলে ঠিক মজাই আসে না। আমি যেখানেই মানে খিচুড়ি দেখি না কেন সবাই ঘি ব্যবহার করে, আর ঘিটা কিন্তু খিচুড়িতে ব্যবহার করাটা খুবই প্রয়োজন। ব্যাস এবারে এটা একটু ভালো করে গলে গেলে ব্যাস খিচুড়িটাকে নামিয়ে নেব। আর ওদিকে আমার বেগুনটাকেও কাটা রয়েছে, বেগুনি ভাজার যে বেগুনটা, আর আমি বেসনটাও একটু, এটা তাহলে একটু হতে থাকুক, বেসনটাও একটু ফাটিয়ে রেখে আসি।
তো দেখুন বেসনটা আমার ফাটানো হয়ে গেছে। আর এইভাবে সব কিছু রেডি করে রেখে, কড়া টড়াগুলো পরিষ্কার করে রেখে ঢাকা চাপা দিয়ে আমরা চলে যাব। তো আমাদের সাজা গোজা রেডি। প্রমিতা দেখুন সেজে গুজে রাস্তায় বেরিয়ে নেমে পড়েছে। তো গত সপ্তাহে ওর জ্বর ছিল, শরীরটা একদম দুর্বল হয়ে পড়েছিল মেয়েটা আমার, একশো তিনের ওপরে জ্বর ছিল ওর, আর মেয়েটা খুব পাতলা হয়ে গেছে। তো যাই হোক, আমিও মোটামুটি একটু রেডি, কোনো রকমে একটা পাতলা মতো শাড়ি পরে নিয়েছি। তো চলে এলাম আমাদের বেঙ্গলি সঙ্গে। এটা হচ্ছে বেঙ্গলি সংঘ। বেঙ্গলি সংঘের এটা মানে নিজস্ব ওদের নিজস্ব জায়গা। আর এদিক থেকে একটা রোড আছে, এটা পুরো একটা কলোনি, মানে পাড়া টাইপের, সবারই এখানে ওন হাউস। তো এইখানেই দেখুন এই বেঙ্গলির সঙ্গে এই টোটাল পাঁচিল, টোটাল এই মণ্ডপটা, পাশে আরেকটু বড় করে হল, এই টোটালটা ওদিকে বাথরুম পায়খানা সব ধরে টোটালটাই কিন্তু বেঙ্গলি সংঘেরই জায়গা। এটা কিন্তু বেঙ্গলির সঙ্গে যে কমিটি গঠন হয়েছে তারাই কিন্তু এই জায়গাটাকে কিনে এখানে এই এখানে দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজো, কালী পুজো, Saraswati Puja, সব রকমের পুজো এখানেই হয়। আর পিছনে যে ওই গৌরী কালারের দোতলা বাড়িটা দেখছেন, ওটা কিন্তু একটা বাঙালি বাড়ি, ওটা ওনাদের ওন হাউস। ওনারা ওপরে থাকেন আর নিচেই কিন্তু ওনাদের ভাড়া ভাড়া দেয়া আছে। তো বাঙালিদের কিন্তু ভীষণ জোর, সারা অল ইন্ডিয়াতে কোথাও না কোথাও বাঙালিদের পাবেন। আর এখানে দেখুন পুজো শুরু হয়ে গেছে। এখানে দেখছি প্রথমে আরতি হচ্ছে। এই আরতিটা হয়ে গেলেই আমাদের পুষ্পাঞ্জলি হবে। পুষ্পাঞ্জলিটা একবারে সবাইকে করাতে পারবে না, মানে পর্বে পর্বে হবে। আগে কিছু লোক দিয়ে নেবে, পরে আমরা দেব। আর বন্ধুরা বলে রাখি, এই পণ্ডিতজিও কিন্তু আমাদের বাঙালি পণ্ডিতজি। এখানের যতগুলো পুজো হয় এই পণ্ডিতজি কিন্তু পুজো করতে আসেন। আর এদিকে দেখুন ড্রয়িং কম্পিটিশান হচ্ছে, সব বাচ্চারা এখানে সব পার্টিসিপেট করেছে, সবাই সবার মতন ড্রয়িং করে যাচ্ছে, পরে ওদেরকে প্রাইজ দেওয়া হবে। আর প্রমিতা দেখুন, তার অনেকদিন পরে ওর বন্ধুর সাথে দেখা হয়েছিল, তো প্রমিতা যেন আর চিনতেই পারছে না, এমন একটা ব্যাপার। অনেকদিন পরে বাচ্চাদের সাথে দেখা হলে যেটা হয়। আর আমরা এবারে বাড়ি যাওয়ার জন্য ওরা ডাকছিল আমাকে বন্ধুরা যে চলো বাড়িতে চলে যাই। তো আমি আর একবার শেষবারের মতো মাকে একটু মানে একটু দর্শন করতে এলাম। আর পুরোহিত মশাইয়ের সাথে একটু কথা বলতে এসেছিলাম, ওনার দক্ষিণাটা আমি দিইনি, তো সেটা দিতে এসেছিলাম। এসে দেখছি উনি এখানে হাতে খড়ির অনুষ্ঠান চলছে। আর এই পুরোহিত মশাই প্রমিতার ষষ্ঠী পুজোটাও কিন্তু ইনিই করেছিলেন, ওই জন্য পুরোহিত মশাইয়ের সাথে একটু কথা বলতে এসেছিলাম, তো উনি খুব ব্যস্ত ছিল। তো এখানকার পুজো পুষ্পাঞ্জলি ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে আমরা এবারে বাড়ির দিকে চলে যাব। কেননা প্রমিতাকে ছোট সেই সকাল থেকে না লিকুইড খাবার খাইয়ে রেখেছি, আর এখন দুটো আড়াইটে বেজে গেছে, ওকে বাড়ি গিয়ে কিছু খাওয়াই। তো আমরা আমাদের আরও যারা বন্ধুবান্ধবরা এসেছিলো তারা সবাই সবার মতো চলে গেছে, আমাকে একবার ডাকছিল, তো আমি বললাম তোমরা এগো আমি আসছি। তো আমি আর তো প্রমিতা এসেছিলাম, প্রমিতার বাবা আসেনি।
তো এই দেখুন আমরা বাড়িতেও চলে এসেছি, প্রমিতা আর আমি। তো যাই বেগুনিটা এবার ভেজে নিই, নিয়ে প্রমিতাকে কিছু খেতে দিই। আর বেগুনের সাথে সাথে দুটো পাঁপড়ও ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের খাবার দাবার মোটামুটি রেডি, আমরা এবারে খেতে বসবো। তো বন্ধুরা ব্লগটিকে আর বড় করবো না, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।